মালদা জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি ইংরেজবাজার শহর সভাপতি ও সহ সভাপতির নাম ঘোষণা করা হয় দলের পক্ষ থেকে। শহর সভাপতি হিসেবে নাম ঘোষণা করা হয় শুভদীপ সান্যাল ও সহ সভাপতি পদে বসানো হয় ইংরেজবাজার পৌরসভার 23 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুজিত সাহাকে। সোমবার সকাল 11টা নাগাদ তৃণমূল জেলা কমিটির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয় তৃণমূল কংগ্রেসের ইংরেজবাজার শহর সহ সভাপতি সুজিত সাহাকে। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক বিশ্বজিৎ ঘোষ, তৃণমূল সমর্থক চন্দন দাস, অনিরুদ্ধ তালুকদার সহ অন্যান্য তৃণমূল কর্মীরা। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন পদে রদবদল করা হয় দলের পক্ষ থেকে। বর্তমানে ইংরেজবাজার শহরে যারা দায়িত্ব পেয়েছেন, তাদের নেতৃত্বে বিধানসভা নির্বাচনে ভালো ফল হবে বলে আশা করেন তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক বিশ্বজিৎ ঘোষ।
গতকাল বিভিন্ন সংগঠনের নাম ঘোষণা করেছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কমিটি। আমরা ইংলিশ বাজারের কর্মী, ইংলিশ বাজারের সভাপতি শুভদীপ সান্যাল এবং সহ সভাপতি 23তম ওয়ার্ডের কাউন্সিলর, জনপ্রিয় কাউন্সিলর সুজিত সাহাকে করা হয়েছে। আমরা মনে করি এদের নেতৃত্বে আগামী দিন বিধানসভাতে তৃণমূল কংগ্রেস ভালো রেজাল্ট করবে এবং আমরা ইংরেজবাজার বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থীকে, যেই প্রার্থী হোক না কেন, তারা এদের নেতৃত্বে আমরা তাকে জয়ী করাবো।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ।